তারপরে আমার মা দুই হাজার সালে রায় ডিগ্রি পায়।
হুম।
কিসের রায় দিবেন?
এই জমির উপর মামলা ছিল, বাটোয়ারা
হুম।
কিসের মামলা?
মামলায় I degree পায় জজপুর থেকে।
হুম।
ফোনটা সাইলেন্ট করেন।
হুম।
তারপরে মার নামে আমাদের নব্বইতে রেকর্ড আছে। আমার মাফির দুই হাজার এগারোতে আমাদের ছয় ভাই বোনে আমাদের দুই একর বত্রিশ শতক মাটি দানপত্র দলিল করে দেয়।
হুম।
দেওয়ার পরে আবুল কালাম আজাদ আমার বড় ভাইয়ের কাছে জমি ওরা কিনে নিয়ে পরে আমাদের দলিল বাতিলের শুনি মামলা করছে দুই হাজার এগারোতে।
হুম।
গোপনে মামলা করছিল, পরে আমাদের মামলায় ওরা ঠকাইতে পারেনি।
হুম।
না পাওয়ার কারণে পরে আমরা ওরা দুই হাজার আমার বড় ভাইয়ের কাছে দুই হাজার তিনে কিনছে, তেইশে খারিজ করছে।
হুম।
আমাদের অনেক হুমকি টুমকির মধ্যে আমরা ছিলাম। আমরা ওদেরও মনে করো হুমকিতে আমরা বাড়িও আসতে পারিনি।
হুম।
আমাদের মারার হুমকি দিছিল টিপু মুন্সির লোক, ওই যে বাণিজ্য মন্ত্রী ছিল টিপু, ওদের নেতৃত্বে মনে করো কালামেরা আমার আমাদের মারার জন্য খুব হুমকি টুমকি দিছিল। এখন হাসিনা পড়া যাওয়ার পরে পালার পরে পরে আমরা বাড়িতে আসি আসি আমরা মনে করো জমি নাম খারিজের জন্য মনে করো আবেদন করি। পরে আমাদের তহসিলদার কথাবার্তায় মনে করো ফাইনাল হলো পঞ্চাশ হাজার টাকা, সে টাকা নিল। নেওয়ার পরে পরে দেখি দুই দিন পরে ওদের লোক সারে মনে করো টাকা টাকা পয়সা নিয়ে এসে গাড়ির মধ্যে টাকা পয়সা আসি এক সাইড করে টাকা পয়সা তহসিলদার নিল। মীরবাগের তহসিল অফিস তহসিলদার হাবিবুর রহমান, হাবিবুর রহমান।
হ্যান্ড ক্যাশ দিছেন না?
আমি হ্যান্ডকাশ দিছি। তার দুই দিন আগেও দেখি ওখানে বিশাল মারামারি, মনে করো তহসিলদারের সাথে গন্ডগোল লাগিয়েছে। আর সবাই টাকা পয়সা চায়, মনে করো ষাট এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত মানুষের কাছে নেয় নাম খারিজের জন্য।
নাম কি তার?
নাম হয়েছে মিজানুর রহমান,
সে কি সে তো
তহসিলদার, মীরবাগের তহসিলদার।
আচ্ছা আচ্ছা বলেন।
এইরকম হয়েছে এর কার্যকলাপ, মনে করো যে ন্যায় ন্যায়ের পথে না অন্যায়ভাবে ওই কার্যকলাপ চালাচ্ছে। আমাদের নামে দলিল আছে, আমাদের নাম খারিজ, আমাদের রেকর্ড আছে, আমাদের নামে রায় আছে আমার মার নামে, তা বলে আমাদের জমি বলে নয়, সব কিছু বলে এগুলো সব ভুয়া।
আমার মা।
সম্পত্তি।